বন্ধুরা, এখানে দেখতেই পাচ্ছেন রসা পাক করা হয়েছে।
এর পাক করে দাও।
এই যে এখানে দেখতেই পাচ্ছেন রসা রান্না করা হয়েছে, আর এখানে টক রান্না করা হয়েছে ভগবানের জন্য, এগুলো সবগুলাই করা হয়েছে। আর এখানে দেখা যাচ্ছে যে বেগুনি রান্না করা হয়েছে, আর এখানে শসা আছে, লেবু আছে। আর এই যে দেখুন কত সুন্দর হয়েছে প্রসাদ আয়োজন করা হয়েছে, ভাত প্রসাদ, পোলাও প্রসাদ, খিচুড়ি প্রসাদ, যেটাই বলেন না কেন। আর এখন এখানে টোটালি দেখাচ্ছি, দেখুন কত সুন্দর দেখা যাচ্ছে। দেখতে পাচ্ছেন পরিবেশন করা হচ্ছে ভগবানের জন্য। সুন্দর করে দাও, এক সাইডে দিয়ে দাও। এখন এই সাইডে দিয়ে দাও, রসা দাও।
এটা কি দিলাম? তাহলে রসাইতে দিলাম।
এখন টক দাও। বাহ, সুন্দর হয়েছে। এখন দুটি বেগুনি দাও, বেগুন তো দিয়েছো, তাই না? আরেকটি দাও, আরেকটি বেগুনি দাও, বড় দিকে দাও, সুন্দর দিকে, হ্যাঁ। এখন ওখানে নিয়ে এসো, ওখানে আমরা নিবেদন করে আসি। এই দেখুন কত সুন্দর হয়েছে।
ভগবানের প্রসাদ সুন্দর না হলে আছে,
ভগবান ভরসা।